পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা WBSEDCL এবার গ্রাহকদের জন্য এনেছে নতুন বিদ্যুৎ বিল পেমেন্ট সিস্টেম। কিন্তু এই পরিবর্তনের পর থেকেই শুরু হয়েছে বিভ্রান্তি। অনেকেই এখন বুঝে উঠতে পারছেন না কিভাবে বিল দেবেন আর কেন PhonePe ও Google Pay দিয়ে আর বিল দেওয়া যাচ্ছে না। এই ভিডিওতে আমরা জানব নতুন সিস্টেমে কি কি পরিবর্তন এসেছে, কোন সুবিধা পেলেন গ্রাহকরা আর কোন সমস্যায় পড়ছেন এখন সকলে। তাহলে চলুন বিস্তারিত জেনে নিই WBSEDCL এর নতুন পেমেন্ট সিস্টেম সম্পর্কে। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেড WBSEDCL তাদের গ্রাহকদের জন্য ইলেকট্রিসিটি বিল পেমেন্ট বা বিদ্যুৎ বিল পেমেন্টের পদ্ধতিতে বড় ধরনের পরিবর্তন এনেছে। এতদিন গ্রাহকরা প্রতি মাসের বকেয়া বিল দেখে সুবিধা মতো পেমেন্ট করতে পারতেন। এছাড়া অনেকেই PhonePe, Google Pay এর মাধ্যমে কারেন্ট বিল দিতেন। কিন্তু নতুন নিয়মে এই সমস্ত সুবিধা বন্ধ হয়ে গেছে। এই পরিবর্তনের ফলে কিছু নতুন সুবিধা এলেও বেশ কিছু সমস্যা ও বিভ্রান্তি তৈরি হয়েছে। গ্রাহকরা এখন নতুন এই পদ্ধতি নিয়ে দ্বিধায় পড়েছেন। এই প্রতিবেদনে আমরা নতুন পদ্ধতির বিস্তারিত এবং এর সুবিধা ও অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব। সম্প্রতি রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা লিমিটেড তথা WBSEDCL electricity bill পেমেন্টের যে নতুন পদ্ধতি চালু করেছে, তাতে কয়েকটি নতুন অপশন যুক্ত হয়েছে। তার পাশাপাশি কয়েকটি সুবিধাও তুলে দেওয়া হয়েছে, যার জেরে কারেন্ট বিল দেওয়ার আগে এই বিষয়গুলো জেনে নেওয়া উচিত। নতুন পদ্ধতিতে বিদ্যুৎ বিল দেওয়ার নিয়ম। WBSEDCL এর অফিসিয়াল ওয়েবসাইটে বিল পেমেন্টের প্রক্রিয়া এখন অনেকটাই আলাদা। প্রথমে আপনাকে তাদের ওয়েবসাইটে গিয়ে অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করতে হবে। এরপর কুইক পে নির্বাচন করলে একটি নতুন ইন্টারফেস খুলবে। সেখান থেকে পোস্টপেড এনার্জি বিল নির্বাচন করে সাধারণ বাড়ির ত্রৈমাসিক বিল জমা দেওয়া যাবে। এরপর কনজিউমার নম্বর ও ক্যাপচা কোড দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফিকেশনের পর প্রসিড বাটনে ক্লিক করে পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। পেমেন্টের নতুন নিয়ম। নতুন এই সিস্টেমে পেমেন্টের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম চালু করা হয়েছে। সর্বনিম্ন 50 টাকা থেকে পেমেন্ট শুরু করা যাবে। একবারে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত জমা দেওয়া সম্ভব। গ্রাহকরা এখন তাদের ইচ্ছা মতো আংশিক পেমেন্ট করতে পারবেন। উদাহরণস্বরূপ, 1000 টাকা বকেয়া থাকলে 500 টাকা জমা দিয়ে বাকিটা পরে মেটানো যাবে। পেমেন্ট সফল হলে বিল ডেস্কের মাধ্যমে UPI বা QR code ব্যবহার করে রসিদ পাওয়া যাবে। নতুন সিস্টেমের প্রধান পরিবর্তন। আগে গ্রাহকরা ওয়েবসাইটে মাসিক বিলের বিস্তারিত ব্রেকআপ দেখতে পেতেন, অর্থাৎ 3 মাসের বিলে কোন মাসে কতটা বিদ্যুৎ ব্যবহার হয়েছে এবং তার জন্য কত চার্জ সেটা উল্লেখ থাকত। এরপর গ্রাহক চাইলে এক মাসের বিল অথবা 2 ও 3 মাসের বিল একসাথে পরিশোধ করতে পারতেন, অথবা তারা নির্দিষ্ট মাসের বিল বা মোট বকেয়া একসঙ্গে পরিশোধ করতে পারতেন।
কিন্তু এখন বিলের কোনো বিস্তারিত তথ্য দেখানো হয় না। গ্রাহকদের সরাসরি একটি টাকার পরিমাণ লিখে পেমেন্ট করতে বলা হচ্ছে। অর্থাৎ আপনার যা বিল হয়েছে তার চেয়ে কম টাকা দিলে সেটা অ্যাকাউন্টে জমা হবে এবং বকেয়া টাকা পরের বিলে যোগ হবে, এবং বেশি টাকা জমা দিলে পরের বিল থেকে এই টাকা বিয়োগ হবে। এই পরিবর্তন গ্রাহকদের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে। অনেকে বুঝতে পারছেন না তাদের মোট বকেয়া কত। নতুন পদ্ধতির সুবিধা। নতুন সিস্টেমের সবচেয়ে বড় সুবিধা হল আংশিক পেমেন্টের সুযোগ। গ্রাহকরা এখন তাদের সুবিধা মতো অল্প অল্প করে বিল পরিশোধ করতে পারেন। এটি বিশেষ করে সেই সব গ্রাহকদের জন্য উপকারী যাদের একসঙ্গে বড় অঙ্কের টাকা দেওয়া সম্ভব নয়। এই সুবিধা আগে শুধুমাত্র বিদ্যুৎ অফিসে গিয়ে পাওয়া যেত, এখন অনলাইনেই এই সুবিধা পাওয়া যাচ্ছে। ফলে সময় ও পরিশ্রম দুইই বাঁচছে। নতুন পদ্ধতির সমস্যা। নতুন সিস্টেমে বিলের বিস্তারিত তথ্য না থাকায় গ্রাহকেরা বুঝতে পারছেন না তাদের মোট বকেয়া কত। লেট ফাইনের পরিমাণও ওয়েবসাইটে দেখানো হচ্ছে না, ফলে গ্রাহকদের আন্দাজ করে পেমেন্ট করতে হচ্ছে। অতিরিক্ত টাকা জমা পড়লে তা পরবর্তী বিলে কিভাবে সমন্বয় হবে তা নিয়ে কোনো স্পষ্ট নির্দেশ নেই। এছাড়া PhonePe, Google Pay এর মতো থার্ড পার্টি অ্যাপে বিল পেমেন্ট সাময়িকভাবে বন্ধ রয়েছে। এই সমস্যাগুলো গ্রাহকদের জন্য বড় অসুবিধা তৈরি করছে। WBSEDCL বিল পেমেন্টের নতুন পদ্ধতি গ্রাহকদের জন্য আংশিক পেমেন্টের মতো কিছু সুবিধা এনেছে। তবে কারেন্ট বিলের বিস্তারিত তথ্য ও লেট ফাইনের পরিমাণ উল্লেখ না থাকায় গ্রাহকেরা বিভ্রান্ত হচ্ছেন। যাদের টেকনিক্যাল জ্ঞান নেই তারা সমস্যায় পড়বেন। আশা করা যায় WBSDC কর্তৃপক্ষ দ্রুত এই সমস্যাগুলোর সমাধান করবে। এই নতুন নিয়ম সম্পর্কে আরও জানতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখুন। গ্রাহকদের সুবিধার জন্য স্বচ্ছ ও সহজ পদ্ধতি প্রয়োজন। আপনি কি WBSDCL এর নতুন বিল পেমেন্ট সিস্টেম ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা কেমন নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও দরকারি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সচেতন থাকুন।